শবে বরাতের রজনীতে আল্লাহতালা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষকে যতই অপরাধ করেছে, আল্লাহ বলেছে পাহাড় সমমান অপরাধ নিয়ে যদি আমার কাছে দাঁড়িয়ে যায়, আমি রব্বুল আলামিন সিজদার মধ্যে যাওয়ার পরে আমার কাছে হাত উঠানোর সঙ্গে সঙ্গে শবে বরাতে আমি রব্বুল আলামিন ক্ষমা করে মাসুম বানিয়ে দেব। সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিজামি খালকিহি। তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহতালা ক্ষমা করবেন না। এক শ্রেণী হলো ইল্লা লিমুশরিকিন, দুই শ্রেণী হলো আও মুশাহিন, যে ব্যক্তি মানুষ আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করে। দুই নম্বর হলো যে মানুষকে হিংসা করে, তাকে আল্লাহতালা ক্ষমা করবেন না। মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করেছে, এই যে কয়েকদিন আগে চলে গেল শবে মিরাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে মিরাজ করেছিল, আল্লাহ তাআলার কাছে গিয়েছিল, কথোপকথন হয়েছিল। আল্লাহতালা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি শুনুন, আপনার কোন উম্মত যদি জিন্দেগির সমস্ত অপরাধ করেছে, যদি সে শিরিক না করে, আমি আল্লাহ ক্ষমা করে জান্নাত দান করে দেব। মুশরিক যে কত বড় ভয়ঙ্কর একটা অপরাধ, এটা যদি বলি ইয়াং জেনারেশন যুবক ভাইরা ভালো মতো বুঝবেন। মির্জা গালিবের একটা উক্তি আছে যে আমি শিরিক সেদিন বুঝেছি যেদিন আমি আমার প্রেমিকাকে অন্যের হাত ধরতে দেখেছি, সেদিন আমি বুঝেছি যে আল্লাহ শিরিক কেন পছন্দ করে না। আমার প্রেমিকা যখন আরেকজনের হাত ধরেছে, আমার প্রিয় ব্যক্তি যখন আরেকজনের হাত ধরেছে, সেদিন আমার কলিজাটা খান খান হয়ে গিয়েছে, আমি সহ্য করতে পারি নাই। ও আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, ও কেন আরেকজনের হাত ধরবে? আমার সেদিন ভিতরটা সারকার হয়ে গিয়েছে। আমি সেই দিন বুঝেছি যে সৃষ্টিকর্তা কেন শিরিক পছন্দ করে না, কারণ আল্লাহ আমাকে সব দিয়েছে, সব খাইয়েছে, সব পড়ায়, সব দিয়েছে, আমার পা থেকে মাথা পর্যন্ত, আমার দুনিয়ার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব দেওয়া আল্লাহ। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমি রব্বুল আলামিন সব দিয়েছি, তোমার কিচ্ছু ছিল না। আমি সেদিন বুঝেছি আল্লাহ কেন শিরিক পছন্দ করতে পারে না। আমি সেদিন সহ্য করতে পারি নাই, নিজেকে মানাতে পারি নাই। আমি সেদিন পর্যন্ত আমার ব্রেন ক্লিয়ার হয় নাই যেদিন পর্যন্ত আমি বুঝেছি যে আরে মেয়েরা তো চলো না, এই পৃথিবীর সবকিছু খেলতামাশার, এই পৃথিবীর সবকিছু তুচ্ছ, কিছুই আমার না, সব আমার পর, আমার আপন বলতে কেউ নাই। সেদিন নিজেকে কন্ট্রোল করতে পেরেছি, অন্যথায় নিজেকে বোঝাতে পারি নাই। আমি সেদিন বুঝেছি আল্লাহ কেন শিরিক পছন্দ করে না। আমার প্রিয় ভাইয়েরা, তাই শিরিক যদি কেউ করে, এখান থেকে ফিরে আসার দরকার আছে না নাই? আল্লাহতালা শিরিক মুক্ত জীবন করার তৌফিক দান করেন, আমিন। আও মুশাহিন, যারা মানুষকে হিংসা করে, যারা মানুষকে হিংসা করে, আল্লাহ তাদেরকে পছন্দ করে না, এদিন ক্ষমা করবেন না। আপনি যদি আমাকে হিংসা করেন, এত বড় হয়ে যাচ্ছে, এত ইনকাম করে, এ বাহিরের মানুষ, আমি স্থানীয় হয়ে এত টাকার মালিক হতে পারলাম না, ও দূর থেকে এসে একজন ভাড়াটিয়া কোটি কোটি টাকার মালিক, এত টাকার ব্যবসা সহ্য করা যায় না। এমন হিংসা সমাজের মধ্যে আছে না নাই? বল আমার ভাতিজা এত টাকার মালিক কেন?
ও হচ্ছে এই দল করে, এত টাকার মালিক কেন? আপনি পিছনে লেগে গেলেন। ওরা এই দলের মানুষ কেন এত স্লোগান দিয়ে মানুষ তাদের পক্ষে এত কথা বলে কেন? মানুষ তাদের এত সাপোর্ট করে কেন? তাদের দলে তো লোক বেড়ে গেল। এই ধরনের হাজার হাজার এক্সাম্পল দেওয়া যায়। আপনি যদি কিঞ্চিত পরিমাণ কোনো হিংসা আপনার মধ্যে থাকে, আল্লাহ তাআলা বলে আমি সৃষ্টি জগতের সবাইকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু শবে বরাতে আমি রব্বুল আলামিন ওই সমস্ত হিংসুক আর মুশরিককে ক্ষমা করব না। নাউজুবিল্লাহ। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতে আমাদের প্রত্যেকের জিন্দেগীর সমস্ত অপরাধগুলো ক্ষমা করিয়ে নেওয়ার তৌফিক দান করেন। আর জোরে পড়ে আমিন।